সবই চট্টগ্রামের ইলিশ। পদ্মার ইলিশ কিন্তু লাল হয় না, সেগুলো হয় একটু সাদা। কিন্তু দেখতে পাচ্ছেন ওনারা যে ইলিশগুলো বের করতেছে সবগুলো ইলিশই লাল।
পদ্মার ইলিশই না ঢাকাতে আনছেন?
না ভাই, এটা হলো কি আপনার বরিশাল ইলিশ।
অবশ্যই এই মাছ কাটা, মাছ ধোয়া এবং মাছ ভাজা পর্যন্ত একজন দায়িত্বশীল ব্যক্তি ওনাদের সাথে রাখবেন, কারণ ওনারা যে কোনো সময় এক পিস মাছ যদি ওনারা মিসিং করে দেয় তাহলে কিন্তু এটা আপনার অনেক অনেক ক্ষতি। এক্সপ্রেসওয়ে কিন্তু প্রায় 55 কিলোমিটার রাস্তা এটা। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক, এটা একটা ব্যানার মাত্র, এটা কিন্তু আসলে সরকারিভাবে কোথাও এখনও লিপিবদ্ধ হয়নি। এইটার 2024 সালের আগস্ট মাসের আগে ছিল এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে কিন্তু প্রায় 55 কিলোমিটার রাস্তা এটা। এখানে 6টা লেন এই রাস্তায়। 2020 সালের দিকে এটা আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। আমরা যেহেতু পদ্মা সেতুর আশপাশের বা পদ্মা সেতুর মূল যে সৌন্দর্য সেগুলো দেখতে এসেছি, সে কারণে এই রাস্তাটা অবশ্যই দেখা খুবই জরুরি, কারণ পদ্মা সেতুকে ঘিরে এই রাস্তাগুলো তৈরি হয়েছে, উন্নয়নের ছোঁয়া লেগেছে। আসলে এখানে না আসলে আপনি কোনোভাবে বোঝা সম্ভব না, বা অনেক হয়তো শুনে থেকে থাকেন যে এটা অত্যন্ত ডিজিটাল এবং ইন্টারন্যাশনাল লেভেলের রাস্তাগুলো করা হয়েছে। তারই ধারাবাহিকতায় পদ্মাকে দেখতে এসে তার আশপাশের সৌন্দর্যকে দেখার জন্য আমরা বের হয়েছি।
আমরা এখন ফরিদপুরের
আমরা ভাঙা ইন্টারসেকশনে দাঁড়িয়ে আমরা এই ভিডিওটা করতেছি এখন।
এই যে এখানে
সেই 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 লোকেশন ভাঙা ইন্টারচেঞ্জ যেটা, এটা কিন্তু ফরিদপুর জেলার ভাঙা উপজেলায় অবস্থিত।
এই যে লোকেশন।
এই রাস্তার যে ডিজাইনটা দারুণ একটা ডিজাইন, এটাকে বলা হয় ক্লোভার লিফ ইন্টারচেঞ্জ, একটি রাউন্ড অবজেক্ট গোল চত্বরের ডিজাইন, যা 4টা লুপ আছে এই ভাঙা ইন্টারচেঞ্জে। আমি সত্যি বিমোহিত। রাত অনেক হয়ে গেছে, এখন আর দেরি নয়, সোজা চলে আসছি আমরা পদ্মার পাড়ে ইলিশ খাওয়ার জন্য। ঘাটের বিভিন্ন রেস্টুরেন্টগুলো আমরা চেক করতেছি। ইলিশ
ভাঙা থেকে ঘুরে আসলাম ইলিশ খাওয়ার জন্য। আবার কোথায় আসছি?
কাঁঠালবাড়ি তো না, এটা কাঁঠালবাড়ি কি?
নবডোলা চত্বর, পদ্মা সেতু, শরীয়তপুর।
হ্যাঁ, এখানে আছে।
এখন ইলিশের খোঁজে যাচ্ছি, মিলন ভাইয়ের নেতৃত্বে ইলিশ খুঁজতে যাচ্ছি।
মিলন ভাই এগিয়ে চলো, আমরা নাই কেউ পিছনে। আমরা এখন হন্য হয়ে খুঁজতেছি সেই আমরা যে ইলিশটা খাবো সেই ইলিশটাকে খুঁজে বেড়াচ্ছি। এই মানে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছি, আপনারা রেস্টুরেন্টগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা পুরো এলাকাটা এরকম একটা পর্যটন নগরী হয়ে গেছে। এখানে কিন্তু যাও ইলিশ পেলাম ভাই, ইলিশের দাম শুনে চোখ কপালে উঠে গেল। এত বেশি তারা হাই চার্জ করতেছে যেটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। সে কারণে আমরা এখান থেকে রেখে আবার সামনের দিকে যাচ্ছি।
মাছটা তো সুন্দর আছে। কত নিচ্ছেন এটা?
কত নিয়েছেন মাছটা? কত নিয়েছেন?
যারা ঘুরতে যায় তাদেরকে পকেট কাটার জন্য সর্বোচ্চ চেষ্টা করে তারা। সে কারণে দেখেন ওনারা আমাকে এটার মূল প্রাইসটা বললো না, সে কারণে আমরা চলে গেলাম পাশে আরও কয়েকটা জায়গাতে। দেখলাম যে সবাই প্রায় একটা সিন্ডিকেটের মধ্যে আমরা পড়ে গেছি। তারপরও চেষ্টা করতেছি আমাদের যতটুকু আমাদের বাজেট বাড়ানো যায়, আমরা আসলে ন্যায্য দামের চেয়েও বেশি দিয়ে কেনার একটা মেন্টালিটি নিয়ে আমরা ঘুরতেছি এপাশ ওপাশ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, যদিও আপনারা বা আমরা গিয়েছি পদ্মার পাড়ে পদ্মার ইলিশ খেতে, কিন্তু আসলে কিন্তু বাস্তবে যেটা দেখলাম এখানে সবই চট্টগ্রামের ইলিশ। পদ্মার ইলিশ কিন্তু লাল হয় না, সেগুলো হয় একটু সাদা। কিন্তু দেখতে পাচ্ছেন ওনারা যে ইলিশগুলো বের করতেছে সবগুলো ইলিশই লাল। কি করার, আশপাশে অনেকগুলো দেখেছি, দেখে খুবই টায়ার্ড ফিল করতেছি। সে কারণে হয়তো আমাদের একটা সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে। দেখা যাচ্ছে কি করা যায়।
আচ্ছা আমি বলি, গাদা মনে দিকে আর কয়েকটা বের করেন তুমি।
ব্যবসার এতটাই টেকনিক তারা জানে যে তারা একসাথে অনেকগুলো মাছ বের করবে না, আপনাকে যে কয়েকটা মাছ দেখাবে ওর মাঝে আপনাকে চুজ করতে হবে। কেয়ার করার, আমরা বাধ্য হয়ে আমাদের একটু পছন্দের মধ্যেই আর কি যে কয়েকটা পাওয়া যায় সের মধ্যে থেকে আমরা সিলেক্ট করলাম। 7টা মাছ আমরা নিয়েছিলাম।
এটা 900 গ্রাম আছে।
900 গ্রাম, তাহলে 3500 টাকা কেজি বললো।
অবশেষে 3500 টাকা কেজি ইলিশ মাছ আমরা। সুপ্রিয় দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদেরকে আমরা দিয়ে রাখতে চাই। যদি আপনারা কখনো এইভাবে এসে ইলিশ খেতে চান, অবশ্যই কেনার পরে অবশ্যই মাছ কাটার সময় আপনারা ওখানে দাঁড়িয়ে থাকবেন।
খাওয়ার পর হিসাব করো, আর খাওয়ার আগে হিসাব করলে পরে মজা লাগবো না। কি বলে ভাই, টাকা চিন্তা করে, ঠিক না ভাই? ইলিশ মাছের যে দাম,
ইলিশ মাছ কাটাটা অনেকটাই সহজ এবং এই ভদ্রলোক অনেক এক্সপার্ট।
না, শর্ট পড়বে না।
না শর্ট পড়বে না, এমনকি ভরপুর খাইতে পারবে।
হ্যাঁ, যার মন চায় যায় খাতে থাকবে।
খায়া নিয়েও কবো যে ভাই আমি আর খাম না।
সুপ্রিয় দর্শক, অবশ্যই এই মাছ কাটা, মাছ ধোয়া এবং মাছ ভাজা পর্যন্ত একজন দায়িত্বশীল ব্যক্তি ওনাদের সাথে রাখবেন, কারণ ওনারা যে কোনো সময় এক পিস মাছ যদি ওনারা মিসিং করে দেয় তাহলে কিন্তু এটা আপনার অনেক অনেক ক্ষতি, এবং এক পিস মাছ ওনারা 150 থেকে উপরে বিক্রি করে। তো যাই হোক, আমরা এখন পেয়েছি আমাদের মাছ, আমরা মন ভরে খেয়েছি। তো মাছ সম্পর্কে একটু বলি আমরা, সেটা এখানে কিন্তু ইলিশ মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর থাকে, হৃৎপিণ্ড কিন্তু সুস্থ রাখে, ব্রেন ও নার্ভের জন্য খুবই ভালো, ভিটামিন ও খনিজের সমৃদ্ধ। এই মাছটা চুল এবং ত্বকের জন্য অনেক ভালো, শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে খুবই উপকারী। এটা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, গর্ভবতী মায়েদের জন্য এটা অনেক উপকারী। এবং অপকারগুলো আমরা বলি, চর্বির মাত্রা বেশি থাকে, হৃদরোগের জন্য সীমিত পরিমাণে খাওয়া উচিত, অতিরিক্ত খেলে হজমের সমস্যা হয়, শিশুদের জন্য কিন্তু এটার কাটার ঝুঁকি আছে, গলায় কাটা বেঁধে যেতে পারে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের বাসভবনে, যেখানে আমরা রাত্রি যাপন করব।